আপনি কি জানেন মাত্র ৪টি কাজ করলে একজন নারী সরাসরি জান্নাতের টিকিট পেতে পারেন? হ্যাঁ, ঠিকই শুনেছেন। অনেকেই ভাবে জান্নাত পাওয়া কঠিন, কিন্তু ইসলামী নারীদের জন্য অসাধারণ কিছু সুযোগ রেখেছে যা তাদের জান্নাতের পথ সহজ করে দেয়। কি সেই ৪টি কাজ যা করলে কোনো নারী দুনিয়া ও আখিরাতে সফল হতে পারেন? আজকে আলোচনা জানব সেই গুরুত্বপূর্ণ আমলগুলো যা একজন নারীর জীবন বদলে দিতে পারে এবং তাকে আল্লাহর বিশেষ রহমতের অধিকারী করতে পারেন। শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনুন, কারণ এই ৪টি কাজ জানা প্রতিটি নারীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। নাম্বার 1, ৫ ওয়াক্ত নামাজ কায়েম করা। নামাজ ইসলামের অন্যতম প্রধান স্তম্ভ। কুরআনের বহুবার নামাজ কায়েম করার নির্দেশ দেওয়া হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে নারী ৫ ওয়াক্ত নামাজ আদায় করবে, রমজানে রোজা রাখবে, নিজের পবিত্রতা রক্ষা করবে এবং স্বামীর আনুগত্য করবে, তাকে বলা হবে যে দরজা দিয়ে ইচ্ছা তুমি জান্নাতে প্রবেশ করো। এই হাদিস থেকে বোঝা যায় নামাজ শুধু ফরজ ইবাদত নয়, বরং এটি জান্নাত লাভের অন্যতম বড় মাধ্যম। নাম্বার 2, স্বামীর আনুগত্য ও সন্তুষ্টি অর্জন করা। ইসলামের স্বামী স্ত্রী সম্পর্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ। একজন নারী যদি তার স্বামীর প্রতি বিশ্বস্ত থাকে, তাকে সহযোগিতা করে এবং তার সঙ্গে সুন্দর আচরণ করে, তাহলে এটি জান্নাত লাভের অন্যতম মাধ্যম হয়ে উঠতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো নারী মারা যায় আর সে তার স্বামীকে সন্তুষ্ট অবস্থায় পায়, তাহলে সে জান্নাতে প্রবেশ করবে। এই কারণে একজন স্ত্রীকে স্বামীর প্রতি সদাচরণ করা, তার হালাল নির্দেশ মানা এবং সংসার শান্তি বজায় রাখতে চেষ্টা করা উচিত। নাম্বার 3, নিজের চরিত্র ও পর্দা রক্ষা করা। একজন নারী লজ্জাশীলতা ও পর্দা তার সৌন্দর্যের সবচেয়ে বড় অংশ। ইসলাম নারীদের জন্য পর্দার বিশেষ নির্দেশনা দিয়েছে, যা তাদের সম্মান রক্ষা করে এবং জান্নাতের পথ এগিয়ে নেয়। আল্লাহ বলেন, হে নবী, তোমার স্ত্রীগণকে, কন্যাগণকে এবং মুসলিম নারীদের বলো, তারা যেন নিজেদের চাদরের কিছু অংশ নিজেদের উপর টেনে নেয়। এতে তাদের চিনে ফেলা সহজ হবে এবং তারা নির্যাতিত হবে না। আর আল্লাহ পরম ক্ষমাশীল এবং পরম দয়ালু। একজন নারী যদি নিজের চরিত্র ও পর্দার প্রতি যত্নশীল হয়, তাহলে এটি তাকে জান্নাতের দিকে নিয়ে যাবে। নাম্বার 4, নিজ সন্তানদের দিন শেখানো ও নেককার বানানো। একজন মা হচ্ছেন পরিবারের মূল শিক্ষা কেন্দ্র। সন্তানদের সঠিক ইসলামী শিক্ষায় গড়ে তোলার দায়িত্ব একজন মায়ের উপর সবচেয়ে বেশি থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তিনি কন্যা সন্তানের লালন পালন করবে, তাদের উত্তম শিক্ষা দেবে, ভালো ব্যবহার শেখাবে, তারপর তাদের বিবাহ দেবে, সে জান্নাতে প্রবেশ করবে। যদি কোনো নারী তার সন্তানদের ইসলামের পথে গড়ে তোলে, তাহলে সেটি তার জন্য জান্নাতের শ্রেষ্ঠ পাথেয় হতে পারে। তাই জান্নাত পাওয়া সহজ নয়, কিন্তু আল্লাহ তাআলা নারীদের জন্য বিশেষ কিছু সুযোগ দিয়েছেন। যদি একজন নারী পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, স্বামীর প্রতি আনুগত্য থাকে, পর্দা রক্ষা করে এবং সন্তানদের দিনদার বানায়, তাহলে তার জন্য জান্নাত নিশ্চিত হওয়া সম্ভাবনা অনেক বেশি।